গুড ইভিনিং বন্ধুরা, Vegetarian Delight সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি আমার ভিডিওটি শুরু করছি। এটি একটি স্ন্যাক্স রেসিপি বা টিফিন নাস্তা রেসিপি, চীজ ব্রেড পকোড়া। তো দেখুন কীরকম লাগে, কিভাবে আমি এটা তৈরি করছি। তো দেখুন, আমি এখানে হাফ কেজি আলু নিয়েছি, একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। নিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাসে এখানে দিয়েছি সাদা তেল 1 টিস্পুন টেবিল চামচ দিয়ে কালো জিরে দিয়েছি, হিং দিয়েছি একটু, দিয়ে তারপর আলুগুলোকে 2-3 সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করে আলুগুলোকে দিয়ে দিয়েছি। দিয়েছি গ্রেটেড আদা হাফ টিস্পুন, 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে আর হলুদ সামান্য একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। তারপর দিব হাফ টিস্পুন হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, আর দিব সামান্য একটু ধনে গুঁড়ো, আর অবশেষেই আমি আমচুর পাউডারও এখানে অ্যাড করব। আর কিছু এক মুঠো পরিমাণের একটু ফ্রেশ কুচনো ধনেপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যেহেতু এটা সিদ্ধ করা আলু, তাই আমার এটা ফ্রাই হতে খুব একটা সময় লাগবে না। তো এটা আমার হয়ে গেছে, আমি একটা প্লেটে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এখন আমি ব্যাটারটা গুলে নেব। এখানে এক বাটি পরিমাণ নিয়েছি বেসন আর 3 চামচ চালের গুঁড়ো, রাইস ফ্লোর। এটাকে নিয়ে আমি একটা চালনিতে চেলে নিয়েছি। নিয়ে সামান্য একটু হলুদ, অল্প একটু কালো জিরে, নুন, একটু লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটা হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিয়েছি। অল্প একটু হলুদ দিয়েছি, দিয়ে মিশিয়ে তারপর প্রয়োজন মতো জল দিয়ে আমি এটা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। খুব বেশি ঘন হলে এটা ব্রেডের মধ্যে লাগবে না, আর খুব পাতলা হলেও ব্রেড থেকে ছেড়ে যাবে। তাই সেরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে আমি এটা রেখেছি। তারপর এখন ব্রেডগুলো নিয়ে নেব। আমি একটি বড় ব্রেড নিয়েছি এখানে। নিয়ে ব্রেডগুলোকে প্রথমে টমেটো কেচাপ দিয়ে এখানে একটু চারিদিকে ব্রেডের উপর একটা চামচের সাহায্যে ছড়িয়ে দেব। এখানে আমি টমেটো কেচাপ দিয়েছি, এর আগেও আমি ব্রেড টোস্ট করেছি। ওখানে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি করেছিলাম। এক পিঠে ধনে পাতা আর এক পিঠে টমেটোটা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, bread toast, how make to bread toast. তো এখানে আজকে আমি ধনে পাতা চাটনিটা দিচ্ছি না, শুধু টমেটো কেচাপই ইউজ করছি।
করে ছড়িয়ে দিয়ে তারপর যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর দিব স্লাইস চিজ, এখানে দিয়ে দেব একটা করে চিজ এখানে দিয়ে দিব। দিয়ে ব্রেডটাকে কেটে নেব, ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। নিয়ে এগুলো একটা আমি যে ব্যাটারটা করেছিলাম এটাকে আবার একটু নাড়ব। নেড়ে এরই মধ্যে আমি একটি কড়াই গ্যাসে বসিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো তেল দিয়ে তেলটা লো টু মিডিয়ামে প্রায় গরম করতে দিয়ে, তেলটি এখন গরম হয়ে গেছে। এখন আমি এই ব্রেডগুলোকে ব্যাটারে চুবিয়ে, বেসনের ব্যাটারে চুবিয়ে একটা একটা করে ভেজে নেব। তো খুব বেশি তেলটা গরম যেন না থাকে, তাহলে ব্রেডগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়ামে আমি ফ্লেমটা রেখে তারপর ব্রেডগুলোকে ভেজে নেব। একটা একটা করে এরকম সব ব্রেড আমি ভেজে তুলে নেব। তুলে তারপর আমি এটা অবশেষে পরিবেশন করার জন্য পুরো রেডি, তাই আমি একটা ট্রেতে এটা উঠিয়ে নেব। উঠিয়ে তারপর হ্যাঁ, এর মধ্যে আমার সমস্ত ব্রেড হয়ে গেছে। আমি একটা ট্রেতে উঠিয়ে নেব, পরিবেশন করার জন্য পুরো রেডি। তো বন্ধুরা, দেখলেন আপনারা চিজ ব্রেড টোস্ট কিভাবে বাড়িতেও সুন্দরভাবে তৈরি করা যায়। তো এখন আমরা দোকানে না গিয়ে এইভাবেই আমরা বাড়িতে একটা টিফিন বা ইভিনিং স্ন্যাক্স রেসিপিটা চটজলদি তৈরি করতে পারি। তার জন্য আমাদের দোকানে না গেলেও হবে। আর অনেক সময় সাপেক্ষ, পয়সা ব্যয়, সমস্ত কিছুকে মাথায় রেখেই আজ এই রেসিপিটা আমি তৈরি করলাম। তো আশা করব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার করবেন আর এটা ট্রাই করে তারপর কমেন্ট করবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। আর এইভাবে আপনারা আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি স্কিপ করে থাকেন তাহলে পুরো ভিডিওটাই বুঝতে পারবেন না, বানাতেও অসুবিধা হবে। তো আজ আসছি বন্ধুরা, আমি আবার আসব আগামী দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের কাছে। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধন্যবাদ আপনাদের ভিডিওটা পুরো দেখার জন্য।
এটাকে আমি এখন একটু শসা কুচি আর একটু ফ্রাই গ্রিন চিলির সঙ্গে সার্ভ করেছি। আপনারা টমেটো কেচাপ, গ্রিন চাটনির সঙ্গেও এটাকে খেতে পারেন, বা শুধু মুখে এভাবে খেলেও আপনাদের ভালো লাগবে, বা চা কফির সঙ্গে অবশ্যই এটা টেস্ট নিতে পারেন, এটাকে খেতে পারেন। কোনো গেস্ট আসলে তাদেরকেও সার্ভ করতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের এইভাবে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য।